আশুরা বরকতপূর্ণ একটি দিনের নাম আশুরা।
বরকতপূর্ণ একটি দিনের নাম আশুরা। মুহররম মাসের দশ তারিখকে আশুরা বলা হয়।
মুহররম মাসের দশ তারিখকে আশুরা বলা হয়।
আশুরার দিন সম্পর্কে আশুরার দিন সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানায় দেয়, সিয়াম ইয়াউমু আশুরা আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফিরাস সানাতাল্লাতী ক্বাবলা।
আশুরার দিন সম্পর্কে আশুরার দিন সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানায় দেয়, সিয়াম ইয়াউম আশুরা আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা।
আশুরার দিনে আমার বান্দা, আমার উম্মতেরা একটা সিয়াম যদি পালন করে, আমার আল্লাহ পিছনের এক বছরের গুনার কাফফারা দিয়া দেয়।
আশুরার দিনে আমার বান্দা, আমার উম্মতেরা একটা সিয়াম যদি পালন করে, আমার আল্লাহ পিছনের এক বছরের গুনাহ কাফারা দিয়া দেয়।
প্রিয় বন্ধুগণ, আমার নবী যখন হিজরত করে মদিনায় আগমন করেন, মদিনার কাফেরেরা ইহুদিরা তখন সিয়াম পালন করে আশুরার দিনে।
প্রিয় বন্ধুগণ, আমার নবী যখন হিজরত করে মদিনায় আগমন করেন, মদিনার কাফেরেরা ইহুদিরা তখন সিয়াম পালন করে আশুরার দিনে।
আমার নবী বলে, কেন তোমরা সিয়াম পালন করো?
আমার নবী বলে, কেন তোমরা সিয়াম পালন করো?
বলে, এই দিনে আল্লাহ মুসা নবীকে নাজাত দিয়েছেন, ফেরাউনকে আল্লাহ ডুবায় মারছেন, এই দিন বরকতের দিন, যে জন্য আমরা আশুরার দিনে সিয়াম পালন করি।
বলে, এই দিনে আল্লাহ মুসা নবীকে নাজাত দিয়েছেন, ফেরাউনকে আল্লাহ ডুবায় মারছেন, এই দিন বরকতের দিন, যে জন্য আমরা আশুরার দিনে সিয়াম পালন করি।
আমার নবী বলে, সাহাবে কেরাম, আশুরার দিনে যদি ইহুদিরা সিয়াম পালন করে, মুসা নবী নাজাত পেয়েছে, এজন্য মুসার কাছে আমি পয়গম্বর বেশি হকের অধিকারী, মুসার কাছে আমরা অধিকারী বেশি, হক আমাদের বেশি।
আমার নবী বলে, সাহাবে কেরাম, আশুরার দিনে যদি ইহুদিরা সিয়াম পালন করে, মুসা নবী নাজাত পেয়েছে, এজন্য মুসার কাছে আমি পয়গম্বর বেশি হকের অধিকারী, মুসার কাছে আমরা অধিকারী বেশি, হক আমাদের বেশি।
সুতরাং ও আমার উম্মতের দল, আগামী বছর যদি আমি পয়গম্বর জীবিত থাকি, তোমরা সকলে মিলে আগামী বছর আশুরার রোজা হবে দুইটা, কারণ ইহুদিদের সাথে মুসলমানের কোনো ইবাদত মিল রেখে করা যাবে না।
সুতরাং ও আমার উম্মতের দল, আগামী বছর যদি আমি পয়গম্বর জীবিত থাকি, তোমরা সকলে মিলে আগামী বছর আশুরার রোজা হবে দুইটা, কারণ ইহুদিদের সাথে মুসলমানের কোনো ইবাদত মিল রেখে করা যাবে না।
কিন্তু আজকে আফসোসের ব্যাপার, আমরা মুসলমানের সন্তান ইহুদিদের জামা কাপড়, ইহুদিদের চরিত্র, ইহুদিদের হ্যাবিট, ইহুদিদের আদর্শ আমরা ফলো করি, এমন মুসলমানের সন্তান আছে না নাই?
কিন্তু আজকে আফসোসের ব্যাপার, আমরা মুসলমানের সন্তান ইহুদিদের জামা কাপড়, ইহুদিদের চরিত্র, ইহুদিদের হ্যাবিট, ইহুদিদের আদর্শ আমরা ফলো করি। মুসলমানের সন্তান।